সুপ্রভাত বন্ধুরা, দেখো একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বরমশাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, চলো চা বিস্কুট খাই। আমিও চা নিয়ে চলে এসেছি, দুজনে চাটা খাই। চলে গেল বরমশাই ডিউটি। দেখো চলে গেল বরমশাই।
দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। হ্যাঁ
জলে খেয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি চন্দনাকে চিড়ে ভাজা আর চা আজকে একটু, আর আমি একটু চা নিয়েছি। চন্দনার কাজ হয়ে যাক, আমি তারপরে যাব চান করতে। দেখো কাশছে এখনও, হালকা কাশিটা আছেই ওর। আর এই যে গম বাচ্ছি, ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। কখনো রোদ কখনো মেঘ, দেখো হাওয়াও চলছে, কখন আবার বৃষ্টি শুরু হয় কেউ জানে না। কারণ মেঘ হয়ে এসছে আবার দেখছি, আর মেঘও মন্দ, হাওয়াও বইছে, দেখা যাক কি হয়। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দেওয়া হয়ে গেল। বরমশাই তো চলে গেছে সকাল সকাল ডিউটি, টিফিনও খায়নি, আবার দুপুরে খাবে না সেটাও ফোন করে জানিয়ে দিয়েছে। ওই জন্য আমি রান্না করিনি, শুধু আলু পটল ভেজে রেখেছি। আমার যদি খেতে ইচ্ছে হয় একটু মুড়ি খেয়ে নেবো, আর কিছু খাবো না। চন্দনাও এসে কাজ করে চলে গেছে। আমার এদিকেরও এমনি টুকটাক যে কাজ আছে, রান্নার কোনো কাজ নেই। এর বিকালবেলায় বরমশাই যদি এসে কিছু কিছু খেতে চায় তখন দেখা যাবে। আর দেখো বাইরে কালো করে মেঘ করেছে, কখনো মেঘ কখনো রোদ, এইভাবেই চলছে।
বৃষ্টি হলেও জ্বালা, রোদ হলেও জ্বালা, করবোটা কি? চলো এদিকে ঠাকুরের পুজো যখন হয়ে গেছে, ওদিকের কাজগুলো যেটুকুন বাকি আছে কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। দেখো কেমন কালো করে মেঘ করেছে, এলো বলে বৃষ্টি। দেখো কেমন মেঘ করে উঠেছে, শুরু হলো বলে বৃষ্টি, বা হয়তো পিট পিট বৃষ্টি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওয়াও চলছে ঝড়ের মতো। দেখো কত জোর হাওয়া উঠেছে, আবার বৃষ্টিও চলছে। কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। নিয়ে নিয়েছি পটল আলু ভাজা আর মুড়ি। তার বাইরে তেমনি বৃষ্টি, ঘর পর্যন্ত জল চলে এসছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। চলো খাবারটা খাই। মুড়ির মধ্যে আবার আচারের তেলও নিয়ে নিয়েছি।
আমিও চা নিয়ে চলে এলাম, বরমশাইকেও চা দিয়ে দিয়েছি, দুজনে এখন চা খাবো। বরমশাই নিজের কাজ করছে। চলো চাটা খাই, তারপর আবার আসছি।
মোবাইল ঘাটছে, চা খাওয়া হয়ে গেছে, মুড়ি টুড়ি খাইনি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে দেখো পিটপিট বৃষ্টি পড়েই যাচ্ছে, মধ্যেখানে থেমে গেছিলো, এখন আবার পিটপিট পড়েই যাচ্ছে বৃষ্টি। কত জোরে বৃষ্টি নেমেছে দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে।
দিয়ে দিয়েছি রাতের খাবার, রুটি গরম গরম, আলুর তরকারি, একটা কলা গান। দুপুরবেলা ভাত খেয়েছে ওখানে, সেই জন্য আর ভাত করে দিলাম না, রুটিই খা। খাওয়া কমপ্লিট। বরমশাইকে রুটি তরকারি করে দিলাম গরম গরম, খেয়ে শুতে চলে গেছে। আবার কাল ডিউটি আছে। আর একটা মিষ্টি দিয়ে দিয়েছিলাম। গ্যাসও মোছা হয়ে গেছে। রাতের সব কাজই কমপ্লিট। রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আজকেও রাতে একটু মুড়ি খেয়েছি, দুপুরেও মুড়ি খেয়েছিলাম। রাতের সব কাজও কমপ্লিট। বরমশাই শুতে চলে গেছে, আবার এক ঘুম দিয়ে উঠে বাথরুম গেছে। আর আমি দেখো এখনও জেগে নৃত্য করছি। বন্ধুরা, রাতের খাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, রাতের সব কাজও কমপ্লিট হয়ে গেছে। বরমশাই এক ঘুম দিয়ে উঠে বাথরুম টাথরুম করে আবার শুলো। আর আমি দেখো নৃত্য করছি। সারাদিন এদিক ওদিক করে রাতে তখন আর ঘুম আসে না, মোবাইল ঘেটেই দিন বেরোয়। রাতে করে দিয়েছিলাম রুটি, আলুর তরকারি আর পুজোর মিষ্টি ছিল, সেই মিষ্টি দিয়ে দিয়েছি বরমশাইকে। দুপুরে খাবার খাইনি ঘরে, দুপুরে ওই জন্য রান্নাও করিনি, শুধু আলু পটল ভেজেছিলাম, আমি সেটা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। রাতেও একটু মুড়ি খেয়ে নিলাম। আর বরমশাইকে রুটি দিয়েছি। আর আজকে তো সমানে যেমন রোদ উঠছে আবার তেমনি বৃষ্টিও, এত বৃষ্টি হচ্ছে, এক পশলা জোরে হচ্ছে আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, এই হয়ে গেল আজকে সারাদিন। দুপুর থেকে আবার সন্ধেবেলায় হলো, আবার দেখো রাতেও এক পশলা হলো। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।